গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকালে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমার সঙ্গে দেবো। আজ হচ্ছে কী বার? বুধবার। উঠলাম, উঠে একটু হাঁটতে গেছিলাম যে না রান্না বসাতে হবে, চলো রান্না বসাই, চা খাবো, মেয়েকে ডাকি, কি রান্না বান্না করবো চলো তোমাদের সাথে শেয়ার করবো। ওই দিকে গেছিলাম ঘুরতে, ঠিক আছে। সকালের ওয়েদারটা আজকে কত সুন্দর। কি হয়েছে? সকাল সকাল খিদে পেয়ে গেছে তোমার? হ্যাঁ, সকাল সকাল খিদে পেয়ে গেছে মেয়ে। বন্ধুদের কিছু বলো তো, আসো একটু কিছু বলো, একটু কিছু বলো। বলো বন্ধুরা, তোমরা ভালো আছো? তোমরা ভালো আছো? এই যে এই যে এই যে এইদিকে এইদিকে। হ্যাঁ বললে বাবা, খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে আমার সোনাটা। হুম, যাও চল, ভাত বসিয়ে দিলাম। আর তোমাদের একটা জিনিস দেখাই, বলি না আমাদের বাড়ির সামনে সব পাওয়া যায়। আজকে দেখো এক দাদা কি কি নিয়ে এসছে বিক্রি করতে, বলছে এখানে বসবো, তাহলে বসো, চলো তোমাদের দেখাই, ঠিক আছে। গেঞ্জি কত সুন্দর সুন্দর পাম, এই পামসু জুতোগুলো কি মেয়েদের না ছেলেদের?
হ্যাঁ, মেয়েদের মেয়েদের
ও, খুব সুন্দর জুতোগুলো। তুমি সোমবার করে আসবে দাদা, সোমবার করে এখানে ম্যাক্সিমাম লোকরা বাড়ি থাকে, কাজের ছুটি থাকে
হুম, সোমবারে ছুটি থাকে।
সোমবারে। এই আমাদের এখানে না বেশিরভাগ সব গ্যাসের কাজ করে তো, সোমবার করে ছুটি থাকে ছেলেরা।
হুম,
এই যে তুমি যে বুট ফুট এনেছো, ওরা বাড়ি থাকলে কিনতে পারবে, কিন্তু সব তো কাজে বেরিয়ে গেছে।
হ্যাঁ
গেঞ্জিও বিক্রি করছে এর সাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেঞ্জিও আছে, বাচ্চাদের গেঞ্জি, বড়দের গেঞ্জি।
জুতো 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 যা নেবেন দুশো টাকা, যা নেবেন।
লোকজন আসে তো এইসব জায়গায়?
আমাদের এখানে প্রচুর লোক, কিন্তু এখন সব কাজে বেরিয়ে গেছে, কেউ নেই। আজকে জানো তো উনি এমন দিনে এসছে, সে মানে কি বলবো, কেউ তো বাড়িতে বাড়ি ঘরে নেই। উনি জানো তো ওইগুলো পেতে আর হচ্ছে গিয়ে সব মালগুলো সাজিয়ে এখানে জানো তো সেই পুরনো বইয়ের মোহাম্মদ রফির গানগুলো করছিল, আনে সে উসকি যায় বাহার। ওনাকে দেখে না আমার ভীষণ কষ্ট লাগছিল। আসলে না পেটটার জ্বালায় মানুষ কি না করে, তাই না? দেখো এখানে বসে বসে উনি গান করছে একটা বক্স লাগিয়ে। আমার এত ওনাকে দেখে কষ্ট লাগছিল, সে আর তোমাদেরকে আমি কি বলবো। কালকে লাউ শাক কচি কচি পাতাগুলো কেটে কেটে নিয়ে রাখি, সিদ্ধ বসাবো, হচ্ছে বাটা খাওয়ার জন্য। ঠিক আছে, হেভি লাগে, হেভি লাউ পাতা বাটা।
সব কচি পাতাগুলো, সব কটাই কচি। বেশি দিয়ে দিলে শাকে কি দেবো, ওর জন্য এই কটাই কয়েকদিন কাটা কাটা বেশি করে নেবো, তখন করবো, ঠিক আছে? ডাঁটাগুলো কাটি, মেয়েকে ডিম ভেজে ভাত দিয়ে দিলাম। আমি বললাম যদি শরীরটা খারাপ লাগে খুব তাহলে চলে আসিস, ঠিক আছে। বললাম যাস না আজকে, বলছে না আজকে না গেলে হবে না, যেটা ভালো বুঝবি কর, তোর শরীর ঠিক রেখে তুই কর, যদি খুব অসুবিধা হয় ফোন করিস, করে বাড়ি চলে আসিস। ঠিক আছে। ছোটো মেয়ে পড়ে এসছে, বললো মা একটু কিছু খাবার বানিয়ে দাও। তা কি করব, একটুখানি গোলা রুটি করলাম, একটা ডিম ভেজে দিলাম আর সস দিয়ে দিলাম। পাখা চালিয়েছিস কেন ঠান্ডার মধ্যে? দেখো ঘ ঘ করে পাখা চালিয়েছে। জল নিয়ে রান্না বসিয়ে দিয়ে সেই দেখো গল্প করছি। এই যে এই যে এই যে এই দেখ এই দেখ ঋত্বিকা, ঋত্বিকা তুমি একটু নাচ করো তো। নাচে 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 ঋত্বিকা নাচ, দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচে, হ্যাঁ দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচে, হ্যাঁ হ্যাঁ দেখো দেখো বন্ধুদের, এটা এটা নাচে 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 ঋত্বিকা। এই এই যে এই যে এই দেখো ওই যে কেটা, হ্যাঁ সুন্দর একটা গাবলা কিনলাম, ওই মাথার চুল জমিয়ে জমিয়ে রেখে আগেও অনেক বাসন নিয়েছি, আজকে একটা বড় বাসন চেয়েছিলাম, তাই দাদা বলছে দিদি এত বড় বাসন হবে না, তা আমি বললাম তাহলে কি হবে, তা বলে এইটা হবে, তা এইটাই দিল, সুন্দর আর ভারী আছে, রেখে দিই আমার ঠাকুরের জন্য। আমার ঠাকুরের অনেক বাসন করে ফেলেছি, মেয়ের জন্মদিনের যত বাসন, চুলের যত বাসন সব নতুন, আমি বের করি না গো, কত বাসন লাগে চারজন মানুষের, বেকার বের করলেই সবারই চুলের জিনিস, এর বাড়ি ওর বাড়ি চলে গেলে এ বলবে আমার, ও বলবে আমার, ওর থেকে আমার ঠাকুরের ঠাকুর। ঠিক আছে, আর চলো রান্না বান্না সেরে ফেলেছি, তোমাদের সাথে শেয়ার করিনি, তোমরা প্রত্যেকেই রান্না করতে পারো, আজ আর আমি শেয়ার করিনি, যেটুকু করেছি চলো মানে যা করা হয়ে গেছে সেটুকু তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এর মধ্যে আছে ভাত, গরম নেই, ঠান্ডা হয়ে গেছে, গরম গরম বলতে গেছিলাম কিন্তু গরম নেই, ঠান্ডা হয়ে গেছে। আর এই হচ্ছে লাউয়ের শাক, টেস্টি টেস্টি। তোমাদের দাদাভাই কিন্তু বলেছিল যে ডাল দিয়ে করতে, কিন্তু বিশ্বাস করো আমি এটা এরকমভাবে খাবো বলেই নিয়েছি। তবে হ্যাঁ, তোমাদের দাদাভাই বলেছে আমার মাথায় আছে, ওর জন্য আমি কালকে নিয়ে ডাল দিয়ে করে দেবো। এটা তো আমি খাওয়ার জন্য নিয়েছিলাম, তো বর যখন এত ভালোবেসে বলেছে যে আমাকে এইভাবে বানিয়ে দেবো, অবশ্যই করে দেবো, ঠিক আছে। কালকে যদি আবার কাকা নিয়ে আসে, কালকে নিয়ে এসে করবো। আর এটার মধ্যে আমি দিয়েছি রাঁধুনি ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন আর দু তিন কোয়া রসুন থেতো করে দিয়েছি, কারণ হচ্ছে রসুনটা দিলে খেতে ভালো লাগে, টেস্ট হয়, আর কোনো মশলা নেই, ঠিক আছে। তো যাই হোক চলো, এটা হচ্ছে আমার টেস্টি টেস্টি লাউয়ের শাক। আর এই হচ্ছে ছোট্ট ছোট্ট কি বলে ওই সাইটিং মাছ, সাইটিং মাছ নিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করিনি, ফোনে চার্জ ছিল না সে কারণে, ঠিক আছে। নিয়ে কেটে কুটে রান্না করে নিয়েছি। ওই যে সেই মটরশুঁটি দেখাচ্ছিলাম না রাত্রে, সেই মটরশুঁটি ছিল, দিয়ে দিয়েছি এর মধ্যে। আর এই হচ্ছে আমার স্পেশাল লাউয়ের পাতা বাটা, টেস্টি টেস্টি, ঠিক আছে। এই হচ্ছে তিন পদের আজকে আমার রান্না বান্না, চলো দেখিয়ে দিলাম তোমাদেরকে।
এখন বাজে দুটো দশ। মেয়েকে রেডি করে দিলাম, স্কুলে খাওয়া দাওয়া আছে মেয়ের স্কুলে, চলে গেল। আর আমার তো মনেই নেই যে ওর স্কুলে খাওয়া আছে, মানে সরস্বতী পুজো। কতগুলো আমি আরো ভাত রান্না করলাম, ওর ভাতটা থেকেই যাবে এখানে। রোদ্দুরটা চলে গেল দেখতে দেখতে। চলো মেলে দিয়ে আসো, এই সাইডে পাঁচিল আর যাবো না, এই যে কটা আছে এখানেই দিয়ে দিই। গরম গরম পড়ে গেছে। জামা কাপড় মেলে মেলে দিয়ে এসে তোমাদের দাদাভাইকে ফোন করলাম যে কি গো কাজ হয়েছে? বলছে না দেরি হবে, অফিসে অফিসার এসছে উপর থেকে, একটু দেরি হবে। নাহলে ফোন করেছিলাম আসলে দুজনে একসাথে খাওয়া দাওয়া করতে পারতাম। বলছে দেরি হবে, তুমি করে খেয়ে নাও, তোমার কাজকর্ম সেরে। এই দেখো আমি যেটুক যে কাজকর্ম সারলাম সেরে খেতে বসে গেছি। এখন বাজে দুটো আটান্ন, ঠিক আছে। মেয়ে তো স্কুল দিয়ে খেয়ে এসছে, আর আমি এখন খাবো লাউ পাতা বাটা। আর এটা হচ্ছে ওই একটু লাউ শাকটা বেশি নিয়েছি, যেহেতু ডাটাগুলো চিবাবো, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করি, সেই বিকেলে তোমাদের সাথে দেখা হবে আবার। খাবি না? শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা অনেকক্ষণ হয়ে গেছে কিন্তু তোমাদের সামনে আসতে পারিনি। তোমাদের দাদাভাই এলো, তাকে খেতে দিলাম। তারপরে হচ্ছে মেয়ে সন্ধে দেখালো, তারপরে কিছুক্ষণ পর আমি চা খেলাম। আর এই এখন এসছি। মেয়ে একটু ফোনটা নিয়ে এই পড়ার কাজ করছিল, তো বড় মেয়ে চলে এসছে, এখানে নিয়ে এসছে দোকানের মাল। এই যে এর মধ্যে সব দোকানের মাল আছে, আর নিয়ে এসছে খাবার মোমো। তারপরে তোমাদের দেখাই কি নিয়ে এসছে। মোমোর সাথে আবার গ্লাসও দিয়ে দিয়েছে দুটো। ভাই গাড়িগুলো যা আওয়াজ না, চামচ দিয়েছে। আর আমার মেয়ে আমার জন্য একটা স্পেশাল জিনিস নিয়ে এসেছে, তারা দেখাই। এটার মধ্যে কি আছে? ও এটার মধ্যে মোমো আছে, আর এটার মধ্যে স্যুপ আছে। এনে দিয়ে দাও। বস দীপিকা, না দীপিকা বয়, আয় মোমো খেয়ে যা একটা।
না না আমি পেঁয়াজ আছে, পেঁয়াজ দশ টাকা দে তো।
হ্যাঁ এদিকে পেঁয়াজটা দে তো এখান দিয়ে নিচ থেকে। দাঁড়াও, দোকানে কাস্টমার কাস্টমার এসেছিলো তো, ওই জন্য তোমাদের সাথে আমি কথা বলতে পারিনি, দেখাতে পারিনি। এইটা আমার হেভি প্রিয় জিনিস, এই যে, ঠিক আছে, এটাকে খাবো আর মেয়েরা মোমো খাবে, ঠিক আছে। Tasty tasty. আমি তোমাদের দাদাভাইয়ের সাথে গেলেই আমাকে একটা করে কিনে দেয় এগুলো। আর এই যে দুজনার দুজনার মোমো আর স্যুপ খাবে। বাবাকে জিজ্ঞেস করা তো। খাবে। দাঁড়া, দুটো কাকা পাঁচ টাকা একটু পরে নিও না কাকা, খুচরো নেই।
পাঁচ টাকা খুচরো নেই?
হ্যাঁ তুমি একটু পরে নাও, আমি তোমাকে পঁচাত্তর টাকা দিয়েছি, পাঁচ টাকা তুমি পাবা।
ও একটা কাজ কর, এটা রেখে দিই পাঁচ টাকা।
কি আরেকটা দেবো?
থাক না, থাক রেখে দিয়ে গেলাম, পরে আমি দেবো।
আরেকটা দেবো? আচ্ছা তাহলে পরে, ঠিক আছে।
কাল সকালবেলা না বিড়ি টিড়ি নিয়ে যাবো, এই যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক বন্ধুরা, এখন নটার কাছাকাছি হয়ে গেছে, আমি একটু বসে বসে রিলস বানাচ্ছিলাম, ঠিক আছে। কি করব বলো, বাড়ি দিয়ে তো বেরোতে পারি না। ওই মাঝে সাঝে যখন তোমাদের দাদাভাই একটু ঘুরতে নিয়ে যায় তখন একটু করি, তাছাড়া তো আর বেরোতেই পারি না। সারাদিন সংসারেই কাজকর্ম নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে পড়ে থাকলে যা হয় আর কি, আমাদের মতন ঘরের বউদের। তো ওই বসে বসে করি, ঠিক আছে, টাইমটাও কাটা হয়। তা মাছের ঝোল আছে, তারপর লাউ শাকের তরকারি আছে, ওই লাউ পাতা বাটা আছে। তো ভাবলাম এখন একটু ভাত করি, আমি মাছ দিয়ে খাবো না, ভালো লাগছে না আমার মাছ। তোমার দাদাভাই খুব ভালো হয়েছে। আমি খেয়েছি লাউ শাক দিয়ে, লাউ শাকটা আমার এত ভালো লেগেছে, লাউ শাকের যে ডাঁটাগুলো এত শ্বাস আর একদম টাটকা না, হেভি টেস্ট লাগছে। আর লাউ পাতা বাটাটাও হেভি টেস্ট লাগছে, আমি ওই দিয়েই খেয়েছি। যাই হোক, এখন দুটো ভাত রয়েছে, ভাতও রয়েছে একজনের মতন। দিয়া, তুই কি রাত্রে ভাত খাবি?
কিছুই রান্না করবো না, ওই মাছের ঝোল আছে, লাউ শাক রয়েছে। আমি একটা আমার জন্য ভাতের মধ্যে খালি একটা ডিম আর একটা আলু দিয়ে দেবো। তুই কি অল্প একটু খাবি?
অল্প একটু খাবো।
আচ্ছা অল্প একটু খাবে, যাই হোক ওই অল্প করেই করবো সেদ্ধ ভাত। মানে এখন আপাতত একটু আলু ভাত, একটা আলু একটা আলু একটা ডিম দেবো ওই আমি খাওয়ার জন্য, ঠিক আছে। যাই হোক চলো আমি এখন এই চুড়িদারটা খুলবো, খুলে মানে চেঞ্জ করে তারপরে হচ্ছে গিয়ে ভাতটা বসাবো, ঠিক আছে। চলো তোমরা সঙ্গে থাকো, সেদ্ধ ভাতটা ঝপাঝপ বসিয়ে দিই, ঠিক আছে। মেয়ে কখন দিয়ে বলছে মা একটু ফোনটা দাও, একটু দাও। এখন বাজে দশটা বারো, আর আমি দোকানের লাইটটা এখনও বন্ধ করিনি, করবো। রান্না হয়ে গেছে, তোমাদের বললাম না আমি ভাতের মধ্যে আলু সিদ্ধ দেবো, একটা ডিম সিদ্ধ দেবো, দিইনি, কারণ গরম ভাতটা তোমাদের দাদাভাই খাবে, দাদাভাই আর দুই মেয়ে খাবে। আর দুপুরে যে ঠান্ডা ভাতটা আছে সেটা আমি খাবো, তার জন্য আমি দুটো লঙ্কা ভেজেছি আর ডিমের অমলেট করেছি, ওই ভাতের মধ্যে জল ঢেলে খাবো। আর গরম ভাতটা ওরা তিনজনে খাবে, ঠিক আছে। এই তো। আর দুপুরের তরকারি পাতি সেগুলো হাফ হাফ রয়েছে, ওগুলো দিয়ে ওদের তিনজনের হয়ে যাবে, আর আমি ডিমের অমলেট দিয়ে খাবো। তো এই পর্যন্ত আজকে সারাদিন কি করলাম না করলাম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে মতন সবাইকে টাটা, ঠিক আছে। চলো, আর এই যে ভাত করেছি, চলো একটু দেখিয়ে দিই। এই ম্যামা করবি না, কোলের মধ্যে এসে বসে, এই যে দেখো না, বল। চলো একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আমার ডিমের অমলেট, মানে আমি খাবো, আর লঙ্কা ভাজা, আর নিচে আছে এই যে গরম ভাত, এটা হচ্ছে তিনজনের। আর ঠান্ডা ভাতটা আমি খাবো, তোমাদের আর দেখালাম না দুপুরের সকালে, ঠিক আছে। চলো টাটা সবাইকে, হ্যাঁ।